তাড়াহুড়োর নির্বাচনে গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠন হবে না। সংবিধানের পুনর্লিখনই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রাজধানীতে সংবাদ সম্মেলনে এই কথা বলেন centre for governance studies C G S এর উপদেষ্টা পরিষদের সদস্য অধ্যাপক আলী রিয়াজ। তিনি জানান, আগামী একত্রিশ আগস্ট থেকে আটটি ইস্যুতে দেশ জুড়ে শুরু হবে সংলাপ।
স্টাডিজের প্রেসিডেন্ট এবং আটলান্টিক কাউন্সিলের
অন্তর্বর্তী সরকারের আগামীর চ্যালেঞ্জ নিয়ে দেশজুড়ে সংলাপের আয়োজন করতে যাচ্ছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for governance studies C G S. সংবাদ সম্মেলনে সংস্থাটির উপদেষ্টা ডক্টর আলী রিয়াজ জানান, আটটি ইস্যুতে এই সংলাপ হবে, যাতে রয়েছে সংবিধান, মানবাধিকার লঙ্ঘন ও ভুক্তভোগীদের বিচার, সাংবিধানিক সংস্থা, গণমাধ্যম, অর্থনৈতিক নীতিমালা ও ব্যাংক খাত এবং বিদেশি ঋণ।
সিজিএস এর উত্তর যেটা আমি দিই সেটা হচ্ছে যে এই আলোচনার মধ্যে সংবিধান নিয়ে একটা আলোচনা হবে, আলোচনার মধ্যে সংবিধান নিয়ে একটা আলোচনা হবে দুদিন পরে। সংবিধান কি করে পুনর্লিখন করা যায়? পুনর্লিখন বলতে এই কারণে যে আসলে সংশোধনের উপায় নেই।
উপদেষ্টা বলেন, বিগত সরকার সংবিধানে যে কাটাছেঁড়া করেছে তাতে পুনর্লিখন ছাড়া কোনো উপায়ই নেই। তাই তাড়াহুড়া নির্বাচনের বদলে গণতান্ত্রিক ব্যবস্থাকে আগে পুনর্গঠিত করতে হবে।
আপনি সংশোধন নিয়ে, সংবিধান নিয়ে কাজ করেছেন আমিন, আপনি জানেন যে এই সংবিধান সংশোধনের উপায় সীমিত, কারণ ওয়ান থার্ড অফ the কনস্টিটিউশনকে basic স্ট্রাকচারে ইনক্লুড করার কারণে আপনি একটা সংবিধানের এক তৃতীয়াংশে হাতই দিতে পারবেন না। এবং এক তৃতীয়াংশ মানে কি? এর মধ্যে এমন সব বিষয় আছে যেগুলি আপনি না সরালে আসলে কোনো অবস্থাতেই কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। সে কারণে পুনর্লিখন শব্দটা। এখন পুনর্লিখনের পথ পদ্ধতি কি? কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলছেন আপনি, আর কোনো পথ কি আছে? আমরা জানি না। আমার ধারণা আর কোনো পথ নেই। আপনার যদি জানা থাকে, অন্যদের যদি জানা থাকে তাহলে বলুন, তাহলে একটা পথ পদ্ধতি বের করা যাবে। কিন্তু পুনর্লিখন ছাড়া ব্যান্ডেড দিয়ে কাজ হবে আমি মনে করি না। ব্যান্ডেডে কাজ, এমনকি ব্যান্ডেড লাগাবার জায়গাও আর রাখা হয়নি সংবিধানে, এমন ব্যবস্থা করা হয়েছে। এসব আলোচনা করাও কিন্তু আসলে বাংলাদেশের বিরাজমান সংবিধানের সাতের ক ধারা অনুযায়ী কি হতে পারে আপনি জানেন তো, তাই না? তো সেটাও স্মরণ করুন। তাহলে এই হচ্ছে সংবিধান, আপনি বুঝুন। ফলে পথ পদ্ধতি বের করতে হবে, পুনর্লিখনের আর কোনো বিকল্প জায়গা নেই। শুধুমাত্র অন্তর্বর্তী সরকার কিছু করতে পারবে সেটার উপর যেন নির্ভর না করেন। আমাদের প্রত্যেকের ভূমিকা আছে, আসুন আমরা সেই ভূমিকা পালন করি। রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ থাকবে কিনা? রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের ক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করছি যে প্রথম পর্যায়ে আমরা যে আলোচনাগুলো করছি সেগুলোতে আমরা স্টেক হোল্ডার হিসেবে অন্যদের মতামতগুলো নিতে চাচ্ছি, যাতে করে রাজনৈতিক দলগুলো এগুলো বিবেচনায় নিতে পারে। এটা কেবলমাত্র শুধু সরকারের জন্য নয়, বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের কাছেও এই এই জিনিসগুলো পৌঁছানো দরকার।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ছাত্র আন্দোলনে সাড়ে সাতশোর বেশি মানুষ প্রাণহানি হয়েছে।
গণমাধ্যমের একটা বড় ভূমিকা আছে, আপনি বিশেষ করে নিউজ বেসড প্রতিবেশী, আমি তো স্পষ্ট করে নাম ধরে বলি, ভারতীয় গণমাধ্যমগুলো গত পাঁচই অগাস্ট থেকে যে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন ক্যাম্পেইন তৈরি করেছে, সেগুলোর সবচেয়ে বড় জবাবটা হচ্ছে তথ্য দেয়া, সত্য ঘটনা তুলে ধরা।
ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডা থামানোর উপায় হল দেশের গণমাধ্যমের সঠিক তথ্য বেশি প্রচার করা।
যেটা আপনারা কেউ কেউ জানেন যে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বিভিন্ন সময় আমার কাছে কথা বলার চেষ্টা করেন, আমি চেষ্টা করি। আমি তাদেরকে বলেছি একটা কথাই, আপনারা ঢাকায় যান, বাংলাদেশে যান, ঘুরুন, দেখুন, তারপরে আপনারা যা লিখবেন সেটাই।
দেশব্যাপী এই সংলাপে শুরু হবে আগামী একত্রিশ আগস্ট। সবাইকে এখানে অংশ নেওয়ার আহ্বান জানান সিজিএস এর কর্ণধার জিল্লুর রহমান।
সিজিএস এর এই সংলাপ বা কার্যক্রম বা আমাদের সম্মিলিত কার্যক্রমে সেটা হবে কিনা, এটা শুধুমাত্র কাঠামোগত পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সঙ্গে আমাদের মনস্তত্ত্ব আসলে পরিবর্তন আনতে হবে, মাইন্ডসেটে পরিবর্তন আনতে হবে। সরকারের দায়িত্ব আছে, রাজনীতিবিদদের দায়িত্ব আছে, আমি মনে করি নাগরিকদেরও দায়িত্ব আছে। এখন আমাদের কথা সরকারের বা দায়িত্বে, যেটি প্রফেসর রিয়াজ বলছিলেন, তারা শুনবেন কি শুনবেন না। ক্ষমতায় যাওয়া অনেক সময় সহজ, নানা কারণে নানা পরিস্থিতিতে আপনি যেতে পারেন, রাষ্ট্রীয় দায়িত্ব পেতে পারেন, কিন্তু বের হওয়া একটু কঠিন এবং বের হলে শান্তিতে স্বস্তিতে থাকা বা সম্মানের সঙ্গে থাকা সেটাও কঠিন। আমরা যদি আমাদের স্বাধীনতার পর থেকে ইতিহাস দেখি, পঁচাত্তর দেখি, আমরা যদি নব্বই দেখি, আমরা যদি
Morshed Hasib, channel twenty four, Dhaka.